সম্প্রতি বাংলাদেশ আর ভারতের ভিতর বহুল আলোচিত চুক্তি হলো রেল যোগাযোগ। এখন থেকে ভারতের রেল বাংলাদেশের ভিতর সরাসরি ভারতের আরেক অঞ্চলে চলাচল করবে। এর মাধ্যমে ভারত তার অখণ্ড ভারত রাজ্য গঠনের জন্য এগিয়ে যাচ্ছে না তো? আমি এই প্রশ্নটি কেন করলাম? চলুন ভারতের কিছু ইতিহাস জেনে আসি। 1947 সালে নেহরু সাহেব প্রকাশিত তার ডিসকভারি অফ ইন্ডিয়া বইয়ে এর অখণ্ড ভারতের প্রথম আভাস পাওয়া যায়। মূলত অখণ্ড ভারত ধারণা এখান থেকে এসেছে। ভারত অসম্ভবীভাবে তার আধিপত্য বিস্তার করবে। ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারত হবে সব রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র। ছোট জাতি রাষ্ট্রগুলো সর্বনাশ ঘটবে। তার সাংস্কৃতিকভাবে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসাবে থাকবে, কিন্তু রাজনৈতিকভাবে তারা স্বাধীন থাকবে না। এটা ছিল ভারতের স্বাধীনতা অন্যতম স্তম্ভ পণ্ডিত জওহরলাল নেহরুর বহুল প্রচলিত ইন্ডিয়া ডক্ট্রিন, যা এখন নেহরু ডক্ট্রিন নামে পরিচিত। এবং এই অখণ্ড ভারত বাস্তবায়নের জন্য তারা একে একে কাশ্মীর, হায়দ্রাবাদ, সিকিম এবং নেপালে মাওবাদ, শ্রীলঙ্কার তামিল টাইগার বিদ্রোহ। কিন্তু বাংলাদেশের সাথে ডক্ট্রিনের সম্পর্ক কি? সম্প্রতি বাংলাদেশে ভারতের ভিতর দিয়ে 10টি সমঝোতা স্মারক সই করেছে, তার মধ্যে 7টি নতুন আর বাকি 3টি সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে। দুই দেশের সরকার প্রধানের মধ্যে বৈঠকে বাংলাদেশ আর ভারতের ভিতর নতুন 7টি চুক্তি হয়েছে। নতুন 7টির মধ্যে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরীয় সুনীল অর্থনীতি ও সমুদ্র সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক সই হয় দুই দেশের সরকারের মধ্যে। অথচ 2011 সালের তিস্তা চুক্তি অনুযায়ী কথা থাকলেও আজ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। এরপর 14 বছর এই সংকটের সমাধান হয়নি, এখনও এটি রয়ে গেছে আলোচনা স্তরে। তাহলে প্রশ্ন হচ্ছে, ভারত বাংলাদেশের উপর দিয়ে এসব একতরফা সুবিধা কেন নিচ্ছে? বাংলাদেশের গ্যাস ও কয়লা ক্ষেত্র দখল করা, উপকূল এলাকায় গ্যাস উত্তোলন নিয়ন্ত্রণ, ট্রানজিট পাওয়া, সবশেষ বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়ে রেল চলাচল চুক্তি এবং চট্টগ্রাম গভীর সমুদ্র বন্দর স্থাপন করা ইত্যাদি। ভারত চায় এদেশের অর্থনীতি, আর্মি, প্রশাসন, সরকারের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। মোট কথা, বাংলাদেশকে তার একটি স্বাধীন রাজ্য করার আগে ভারত একে ভ্যাসেল স্টেট তথা পরনির্ভরশীল রাষ্ট্র পরিণত করতে চায়। এটাই হলো নেহেরু ডক্ট্রিনের বাস্তব রূপ। নেহেরু ডক্ট্রিন যেমনিভাবে এগোচ্ছে, তাতে কি ক্ষুদ্র রাষ্ট্র হিসাবে বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে? বাংলাদেশ শুধু সাংস্কৃতিকভাবে টিকে থাকবে, এর কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে না, যেমনটি বলা হয়েছে নেহেরু তথা ইন্ডিয়া ডক্ট্রিনে।